Tanzania, United Republic of Tanzania, আয়তন নয় লাখ পঁয়তাল্লিশ হাজার নব্বই বর্গ কিলোমিটার, লোক সংখ্যা তিন কোটি ষাট লক্ষ। জনসংখ্যা বৃদ্ধির হার দুই দশমিক আট শতাংশ। অধিবাসীরা তানজানিয়ান নামে পরিচিত। স্বাক্ষর ছিয়াত্তর শতাংশ। রাষ্ট্রভাষা সোয়াহিলি ও ইংরেজি, দুটি ভাষায় স্কুলে শেখানো হয়। রাজধানী দারুস সালাম ভারত মহাসাগরের পশ্চিম উপকূলে অবস্থিত। তানজানিয়ার প্রধান বন্দরও। লোক সংখ্যা চোদ্দ লক্ষ। উনিশশো চুয়াত্তর সালে তানজানিয়ার রাজধানী দোদমা শহরে স্থানান্তরিত করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। প্রচলিত মুদ্রা তানজানিয়ান শিলিং। ভৌগোলিক পরিচয়: আফ্রিকা মহাদেশের দক্ষিণ ভাগের পূর্ব দিকে ভারত মহাসাগরের পশ্চিম তীরে অবস্থিত দেশ। আফ্রিকার তিনটি বিখ্যাত হ্রদ তানজানিয়ায় অবস্থিত। উত্তরে ভিক্টোরিয়া, পশ্চিমে তাঙ্গানাইকা ও দক্ষিণে নিয়াসা। উত্তরে মাউন্ট কিলিমাঞ্জারো উনিশ হাজার তিনশো চল্লিশ ফুট উঁচু, আফ্রিকা মহাদেশের উচ্চতম পর্বতশৃঙ্গ। অর্থনীতি: কৃষি নির্ভর দেশ। প্রায় নব্বই শতাংশ লোক কৃষিকাজে নিযুক্ত। মোট জাতীয় উৎপাদনের সাতচল্লিশ শতাংশ, রপ্তানির পঁচাশি শতাংশ কৃষিপণ্য। রপ্তানি করে কফি, তুলা, সিসল, চা, কাজু বাদাম, মাংস, তামাক, হীরা, সোনা, নারকেল ও লবঙ্গ। আমদানি করে ভোগ্যপণ্য, যন্ত্রপাতি, পরিবহন সরঞ্জাম, খাদ্য ও অপরিশোধিত তেল।